আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের zebra cake বানিয়ে দেখাবো। এর মধ্যে কি কি উপকরণ লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক কাপ, এই কাপের এক কাপ ময়দা দিয়েছি, আর বেকিং পাউডার এই চামচে এক চামচ বেকিং পাউডার দিয়েছি, আর গুঁড়া দুধ এক চামচ দিয়েছি, সামান্য পরিমাণ মতো লবণ টেস্টের জন্য দিয়েছি। এর মধ্যে আছে আপনি, আমি তিনটা ডিম নিয়েছি, ডিমের কুসুমটা আলাদা করে রেখেছি, আর কিছু কোকো পাউডার নিয়েছি। কোকো পাউডার সাথে গুঁড়া লিকুইড দুধ দিতে হবে, যার জন্য এক কাপ আমি লিকুইড দুধ আলাদা রেখেছি। আর আমি সাদা অংশটা আলাদা করে রেখেছি। এখন বিট করব, বিট করে ফোম করে তৈরি করব। আর এর মধ্যে গুঁড়া সরি ময়দাগুলি চেলে একসাথে সব মিশিয়ে চেলে নিয়েছিলাম। এখন আমি ফোম করে আপনাদের দেখাচ্ছি। এখন আমি তিন ভাগে ভাগ করে চিনিটা দিব। প্রথমে অল্প করে চিনি দিব, চিনি দিয়ে বিট করব। আমি আবার আর একটু চিনি দিয়েছি, আবার চিনি দিয়ে আবার একটু বিট করব। আমি বাকিটুকু চিনি যাচ্ছিল এখন সবগুলো দিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত এটা আপনি না গলে ততক্ষণ পর্যন্ত আমি বিটটা করব। আমার এখন বিট করা শেষ হয়নি। এখন আমি ডিমের কুসুম তিনটা দিয়ে দিব। তারপরে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিব পরিমাণ মতো। কিছুটা অয়েল দিয়ে দিব। এখানে এক চামচ অয়েল ছিল, পুরোটাই দিয়ে দিয়েছি। এক সরি এক কাপ এক কাপ ছিল।
এখন আমি আস্তে আস্তে এগুলি গুঁড়া ময়দাগুলি তিন চার ভাগে মিশাবো। একদিকে ঘোরাবেন। অনেক সময় দেখা যায় উল্টা ঘোরালে ওইটা এইটা ফোমটা নষ্ট হয়ে যায়, যার কারণে একদিকে আপনি নাড়লে তেমনটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। আমি এখন অর্ধেকটা একটা বাটিতে নিয়ে নিব। আগে আমি কোকো পাউডারটা গুলিয়ে নিচ্ছি। হুম এখন আমি অর্ধেকটা কোকো পাউডার সাথে মেলানোর জন্য আলাদা করে নিয়ে নিয়েছি। এর মধ্যে কোকো পাউডার মিশিয়ে দেব, কারণ একটু হাফ কাপ লিকুইড দুধ দিয়েছি, কারণ দেখা যাচ্ছে বেশি হয়ে যাবে, যার কারণে এটা দিয়েছি। শুধু পাউডারটা দেই নেই কেন, অনেক সময় দেখা যায় সহজে গোলানো যায় না, যার জন্য একটু কষ্ট হয়ে যায়। এর জন্য একসাথে একটু গুঁড়া লিকুইড দুধ দিয়ে গোলায় নিয়েছি।
আমি এখন গ্যাসের চুলায় কেকটা বসাবো। গ্যাসের চুলা বসানোর আগে আমি একটা পাতিল, ননস্টিকের পাতিল বসিয়েছি। এটা দশ মিনিটের জন্য প্রিহিট করে নেবেন। একটু গরম করে নিলে সুবিধা হয়, যেমন আমরা ওভেনে প্রিহিট করে নিই, প্রিহিট করে নেবেন। আর আমি যেই ছাঁচে বসাবো সেই ছাঁচটা আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। এখন আমি দুইটা দুইটা কাপ নিয়েছি, দুইটা আলাদা আলাদা করে দিব বলে। এটা আপনি নাড়তে হবে না, শুধু একটার উপর একটা দিয়ে দিবেন, এমনিতে হয়ে যাবে। শুরু করুন বলিস। এখন আমি প্রতিটা ধাপে ধাপে একটা পর একটা দিয়ে শেষ করে ফেলছি। এটা দেওয়ার পরে আমি এখনই চুলায় বেক করব। প্রতিটা দেওয়া শেষে আমি মধ্যে একটু ট্যাপ করে দিচ্ছি, এটা হাওয়া থাকলে পাস হয়ে যাবে। আর একটু এটা দিয়ে একটা টুথপিক দিয়ে আপনি এটাকে আমি একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
এখন আমি এটা চুলায় দেব। আমি চুলার আগে এটা পাত্রটা গরম করে দিয়ে রেখেছি। আমি দশ মিনিট এর প্রিহিট করার পরে আমি এখন হাঁড়িতে কেকটা বসিয়ে দিয়েছি। আমার চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট লাগবে, হলে আপনাদের আমি দেখিয়ে দিব। বসিয়েছি। আমি যখন কেকটা বসিয়ে দিয়েছি দুই তিন মিনিট আপনি ফুল আঁচে রাখবেন, তারপর আস্তে আস্তে একটু কমিয়ে দিবেন। আমি এখন একটু ফুল আঁচে রেখেছি, দুই থেকে তিন মিনিট এরকম দিবেন। তারপরে আস্তে আস্তে আমি কমিয়ে দিচ্ছি, দেখাচ্ছি। এই আঁচে রাখলে হয়ে যাবে। মিডিয়াম আছে, মিডিয়াম আছে একটু কম দেবেন, দিলেই হয়ে যাবে। আমি পরে আপনাকে দেখাচ্ছি, হয়ে গেলে ফিরে আসছি। এখন আমি দেখি কেকটা হয়েছে কি না। হ্যাঁ, একদম ফ্রেশ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। একটু ঠান্ডা করতে দিব। ঠান্ডা হলে আমি এর থেকে নামিয়ে আপনাদের দেখাবো। এখন নামিয়েছি, একটু ঠান্ডা হলে আপনাদের সার্ভ করে দেখাবো কেকটা কত সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল আমার zebra cake. এখন আপনাদের কেটে একটু দেখাচ্ছি কেমন হয়েছে। নরম তুলতুলে দেখেন zebra cake. এই দেখেন zebra cake তুলতুলে নরম হয়েছে। যদি আপনাদের কারো ভালো লাগে, আবার নিত্য নতুন কোনো কিছু দেখতে চান, তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি আপনাদের মনে একটু জায়গা নিতে পারি, তাহলে আপনাদের একটু প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। প্লিজ। এখনকার মতো আজকের জন্য আল্লাহ হাফেজ।